হ্যাঁ, শব্দ কথা বলেন তো।
তুমি
সাউন্ড আছে, সাউন্ড আছে ইমরান, সাউন্ড আছে।
সাউন্ড আসছে, সাউন্ড আসছে, বাতাসের সাউন্ডটা প্রচুর আসতেছে,
ইয়ারফোনের সমস্যা। আসবো, কিছু করার নাই। এটা কেমনে স্কিপ করবা তুমি?
কিছু করার নাই, যাই। ওকে, রোলন বলে বোমা কাম চালান দেবা
এটা স্কিপ করতে হবে। বুম বুম শব্দ আবই।
মারো। ওকে, যাই, রোলিং, অ্যাকশন।
দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি তোমার বিষয়টা এক্সপ্লেন করি, তুমি বুঝো, তারপর ডিসিশন দেখো। হ্যাঁ,
জি ভাই, আরেকবার আরেকবার ইমরান, লাইট বাড়াও, আরেকটু বাড়াও।
ভুল বুঝতেছো, কি যেন ছিল লাস্টে কিটা দাঁড়াও, আমি
না ভাই, ওইদিকে দেখো।
লাস্টের ডায়লগটা বলেন তো।
হ্যাঁ, দেখো বিথি, তুমি ভুল মনে করছো।
আমার লাস্টের ডায়লগ এটাই, সত্যি করে বলো এই মেয়ের সাথে তোমার কিসের সম্পর্ক?
এক্সপ্লেইন করেন আপনি, এক্সপ্লেইন
দেখো তুমি
এখন তুমি এই যে এটা দিবা যে বিথি আসলে আমি সত্যি বলছি ওর সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু তুমি এইখানে কিভাবে আসলে,
করবেন।
এই শব্দটাই,
এটা দিবা তুমি। তারপরে ওই যে আমার ওই ডায়লগটা,
মানে এটা ডায়লগটা দিয়ে গেছিল।
Ready, roll on, action.
দেখো বিধি, ওকে,
Okay, action.
দেখো বিথি, শুধু শুধু তুমি আমাকে ভুল বুঝছো। আমি তোমাকে বিষয়টা এক্সপ্লেন করি, তাহলে তুমি বুঝবে। কিন্তু আর তুমি এখানে কিভাবে আসলে?
এই চুপ করো। আমি এখানে কিভাবে আসলাম? এই যে এখানে নিচের দিকে তাকান, দড়ি এইদিকে তাকাইবেন, আমাকে এই দড়ি তোমার কাছ থেকে এনে দিতে বাধ্য হয়েছে, বুঝতে পেরেছো?
ওটা মাস্টার হিসাবে।
আর তোমার সবকিছু কুকীর্তি আমি সবকিছু জেনে গিয়েছি, বুঝতে পেরেছো? কাট।
হুম, দিদি ক্লোজ।
হ্যাঁ, বিথি ক্লোজ।
আগে ইনসার্ট দাও।
রে দাও দড়িটা নিয়ে।
বিথি ক্লোজ।